হাই, আমি Shatakshi. আমার একটি সুন্দর দিনের গল্প আজকে আমি তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম এই video টার মাধ্যমে। জীবনে অনেক জায়গা ঘুরেছি, তার মধ্যে বেনারস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। মনে হয়েছে এর চেয়ে সুন্দর জায়গা হয়তো এই বিশ্বে আর কোথাও নেই। আর এই বেনারস ভ্রমণের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল এই নৌকা বিহার। নৌকা বিহারে বেনারসের যে বিখ্যাত আঠেরোটা ঘাট আছে সেই ঘাটগুলোয় ঘুরে দেখেছিলাম, যেমন অসি ঘাট, দশাশ্বমেধ ঘাট, manikarnika ghat ইত্যাদি। এই ঘাটগুলোতে বহু প্রাচীনকালে গড়ে উঠেছিল রাজা রাজাদের রাজপ্রাসাদ, সুন্দর সুন্দর বাসস্থান, বিভিন্ন মন্দির, স্থাপত্য ও ভাস্কর্য। আর এর সঙ্গে বিকেলের অস্তায়মান সূর্যের রাঙা আলো মা গঙ্গার জলে পড়ে চারিপাশের প্রকৃতিকে এক অভিনব রূপে রূপান্তরিত করেছিল। আর কিছু নাম না জানা পাখিদের তখনও গঙ্গার জল থেকে মাছ ধরা শেষ হয়নি, আকাশে তারা উড়ে বেড়াচ্ছিল। এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে অবশেষে এসে পৌঁছালাম মণিকর্ণিকা ঘাটে, যেখানে বহু জীবনের শেষ কৃতিত্বকে চাক্ষুষ করে জীবনের খাতায় একটি সুন্দর দিনকে বন্দি করেছি। রাধে রাধে।